দেখুন বন্ধুরা কত সুন্দর ব্রোকলিগুলো হয়েছে, আর গোড়াটা দেখায়। বন্ধুরা দেখুন, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে ছোট ছোট প্লাস্টিকের বালতিগুলোতে কত সুন্দর আমার কিন্তু কফি লাগিয়েছিলাম, কফি হয়েছিল। সেই কফিটাকে তুলে নিয়েছি, দিয়ে এখানেতে এই মাটিটার মধ্যে বন্ধুরা গোবর সার মিশিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি। পাখি ডাকছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে ওরা। বন্ধুরা সরস্বতী পুজো সবাইকে শুভেচ্ছা, সবাই খুব ভালোভাবে কাটান। আর আজকে সরস্বতী পুজোর যে আমাদের ধরুন কেউ সিজনে বলে, কেউ গোটা সেদ্ধ বলে, আমার এই ছাদ বাগান থেকে কি কি আজকে হারভেস্টিং করব আপনারা দেখুন। আর বন্ধুরা আমাদের যে কফি লাগিয়েছিলাম সেই সব যে ছোট ছোট যে জায়গাগুলোর মধ্যে আমি কিন্তু কচু গাছ বসাবো, তার মধ্যে কি মিশিয়েছি, কিভাবে বসাবো সবটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর যদি যারা নতুন দেখবেন আমার ভিডিওটা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, আর একটা লাইক দিতে একদম ভুলবেন না। আমি কচুটা দেখুন দেখাই, এই দেখুন আমার হাতে, এটা কিন্তু মানে আমি বীজের দোকান থেকে কিনে এনেছি এই কচু। এটা আমরা কলও বার করে নিতে পারি। আর দেখুন আপনাদেরকে দেখাই কাছ থেকে কত সুন্দর কল এসেছে। দেখুন, এ দেখুন আমি রেখে দিয়েছিলাম, দেখতে পেয়েছেন কত সুন্দর কল এসেছে। এই দেখুন, দেখেছেন? এখানে দেখুন আমার কাছে দুটো এই যে বস্তাটা রয়েছে, এটা আমি মাটিটা রেডি করে রেখেছি বন্ধুরা। এ দুপাশে দুটো দিয়ে দেবো, বেশি দেবেন না, এটা একটা দিলেই ভালো হয়, কিন্তু আমরা ছাদ পাখিগুলো কিচিতে বন্ধুরা এই দেখুন বন্ধুরা এইভাবে দিয়ে দেবেন। আমি উপর থেকে একটা মাটি চাপা দিয়ে দেব। আর এই ধারেও ধরুন আর একটা এই যে এই একটা দিয়ে দিলাম, দুটোর বেশি দেবেন না, এরম ভাবে চাপা দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবো। এখানে আসুন দেখায় বন্ধুরা, দেখুন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে ছোট ছোট প্লাস্টিকের বালতিগুলোতে কত সুন্দর আমার কিন্তু কফি লাগিয়েছিলাম, কফি হয়েছিল। সেই কফিটাকে তুলে নিয়েছি, দিয়ে এখানেতে এই মাটিটার মধ্যে বন্ধুরা গোবর সার মিশিয়েছি, আমি যে ধরবি গোল্ড ব্যবহার করি সেটা মিশিয়েছি, পুরনো খোল মিশিয়েছি, একটুখানি দানা মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা এক সপ্তাহ দেড় সপ্তাহ মতো আছে বন্ধুরা। আর আমাকে দোকান থেকে বলে দিয়েছিল, যেখান থেকে বীজটা নিয়েছি, একটুখানি 10-26-26 দিতে, আমি দিইনি। আমি এখানে কিন্তু কিচেন কম্পোস্টও ব্যবহার করেছি। দেখুন আমি একদম এরকম গর্ত করেই রেখেছি। এবার তাড়াতাড়ি করে দেখুন বসিয়ে দেবো। এক একটা বালতিতে বন্ধুরা এক একটা করে বসাবেন, তাতে কিন্তু ভালো হবে। দেখুন এইভাবে বসিয়ে দেব। আর বন্ধুরা খাবার হিসাবে আমরা কিন্তু পরেতে খোল পচার জল দিতে পারি, কারণ এটা একদম 5-6 মাস কিন্তু থাকবে কচু, সেই মতো এই জায়গাগুলো। আর ভেঙেও গেছে বালতিগুলো, এই দেখুন চারিদিক দিয়ে ভেঙে গেছে, এইগুলোতে কিন্তু খুব সহজেই কিন্তু হবে এটা। এই দিয়ে দিলাম বন্ধুরা, এটাও এরম চাপা দিয়ে দেব। আর এটাতেও এরম ছোট্ট ছোট্ট জায়গা বা গুঁড়ো ব্যাগের মধ্যেও কিন্তু একটা করে দেবেন, বেশি দেবেন না। এটা দিয়ে দিলাম, দিয়ে এরম চাপা দিয়ে দিলাম। এইগুলো বন্ধুরা আমি পরেতে আবার জায়গা করে দিয়ে দেব, এইভাবে আপনারা বসিয়ে দেবেন। আমি এই কটাই দেখিয়ে দিলাম।
বন্ধুরা হচ্ছে আমরা এই কচু সরাসরিও বসাতে পারি, কল আপনাদের সামনে থেকে দেখালাম। আর একটা কাজ করতে পারি, বালিকে ভিজিয়ে, মানে খানিকটা বালি দিলাম, কচুগুলো রাখলাম, ওপর থেকে বালি চাপা দিয়ে দিলাম, তাতেও কিন্তু এরকম কিন্তু কল এসে যাবে। তারপরেও বসাতে পারেন। আর সরাসরি আমি যেভাবে বসাচ্ছি সেভাবেও বসাবেন, একটু সময় লাগবে, দেখবেন কদিনের মধ্যে কিন্তু গাছ বেরোবে। চলুন বন্ধুরা, এবারে দেখুন ছাদ বাগান থেকে আমাদের এই সরস্বতী পুজোর কি কি বাজার করতে পারি, চলুন দেখি। এই দুটোকে এখানে রাখলাম বন্ধুরা, এই নিচেতে রাখলাম, দেখি কি কি ভর্তি করতে পারি। চলুন দেখুন বন্ধুরা কত সুন্দর ব্রোকলিগুলো হয়েছে। আর গোড়াটা দেখায় দেখুন, অল্প মাটিতে আমি এর আগেও যখন ফুলকপির ভিডিও দিয়েছিলাম তখন দেখুন যেহেতু গ্রো ব্যাগের মধ্যে আছে সে কোটা চাড়াতে পেরেছে বন্ধুরা, তাই কিন্তু ফুল এই ইয়েগুলো ব্রোকলিগুলো কিন্তু এত সুন্দর হয়েছে। এখান থেকে বন্ধুরা আমি একটা তুলে নেব, একদম দেখুন তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কোনো কিন্তু দাগ নেই, কিচ্ছু নেই, কত সুন্দর হয়েছে। এবার এখানে দেখুন দুটো ফুলকপি দেখতে পাচ্ছি, এই দুটো ফুলকপিকেই তুলে নেব। দেখুন বন্ধুরা বেশ কিছু বিন তুলে নেব, অনেক আছে চারিদিকে। গাছটা আপনাদেরকে দেখিয়ে নিলাম, দিয়ে এবার আমি তুলে নিই, তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন এখান থেকে বরবটি তুলে নিলাম, বরবটি বেশি নেই, দু একটা আছে। এ দেখুন গাছ ভর্তি টমেটো আছে, পাকা টমেটোগুলো বন্ধুরা তুলে নিই। এগুলো হচ্ছে বন্ধুরা কি বলবো, আলাদাই ভালো লাগা কাজ করে। আমরা যে পরিশ্রম করি ছাদ বাগানেতে, এগুলোই ভীষণ ভালো লাগে। দেখুন কত হয়েছে, দেখুন একটা ছোট্ট এই 20 টাকার ফলের ক্যারেটের মধ্যে। এই দেখুন বন্ধুরা শসা ধরতে আরম্ভ করে দিয়েছে। আর এই দেখুন এই যে শিম, জোড়া শিম লাগবে, জোড়া শিম নেব এবং শিম তুলেও নেব কিছু। এগুলো তুলে নিয়ে বন্ধুরা একবারে দেখাতে পারতাম, অনেকে হয়তো ভাবতে পারেন যে না এগুলো ছাদ থেকে তোলা হয়নি, অনেকেই বলেন অনেক রকম কথা, যার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম কত হয়েছে দেখুন না। তুলে নি বন্ধুরা সবকটা। আর বন্ধুরা এই শীষ পালংয়ের দরকার, শীষ পালংগুলো তুলে নি। এবারে দেখুন বেশ কিছু বেগুন তুলে নি, সবুজ কালো দুরকম বেগুনই তুলে নেব। আর বন্ধুরা তুলে নেবো একটুখানি ধনে পাতা।
বন্ধুরা, রবিবারের বাজার বলুন, সরস্বতীর গোটা সেদ্ধর বাজার বলুন, দেখুন আমার সামনে আপনাদের তো দেখিয়েছি গাছগুলো, তাও একবার দেখিয়ে দিই। আর এই দেখুন সুন্দর ব্রোকলি। আর বন্ধুরা, ব্রোকলিগুলো কেটে নিলে আবার সাইড থেকে হয়, কিন্তু বড্ড মানে সেরকম ভালো হয় না, যার জন্য আমি একবারে তুলে নিলাম, ওখানে অন্য গাছ বসাবো। আর এই যে ফুলকপি, আচ্ছা এখানে দেখুন, এখানে নিয়েছি বেগুন তুলে নিয়েছি কত দেখুন, পালং শাক নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর দেখুন এক গাদা শিম তুলে নিয়েছি, বিম তুলেছি, আর এই দেখুন টমেটো তুলেছি। কেমন লাগলো আজকের বাজার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
বন্ধুরা, ছাদ বাগানেও যে এত সুন্দর সবজি করা যায় না দেখলে বিশ্বাস করা যায় না। আমি পরপর কিন্তু ভিডিও দিয়েছি, পরিচর্যা দিয়েছি। আপনারাও কিন্তু চাইলে, এত শীতের সবজি করা সম্ভব নয়, আপনারাও কিন্তু গরমের সবজি করা শুরু করে দিন। আমি পরপর কিন্তু ভিডিও নিয়ে আসছি। খুব সহজ পরিচর্যায় কিন্তু একদম সবজিগুলো।
তবে সরস্বতী পুজো কাটান, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। পরপর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, প্রচুর সবজি বসাবো গরমেতে, আপনারা খেয়াল রাখুন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, সবাই রাখুন। অন্য কোনো ভিডিওতে বন্ধুরা আবার আপনাদের সঙ্গে কথা হবে। সবাই সুন্দরভাবে বাগান করুন। আর আজকের বাজার আমার কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।